এমন জুলুম করছে, নাকে দিয়া গরম পানি ঢালছে, হুই ঢুকেছে নখের গোড়া দিয়া, নখ উঠে ফেলছে প্লাস দিয়া, তাদের লজ্জাস্থানের ভিতরে কারেন্টে শর্ট দিছে। এই শুধু জুনায়েদ বাবুনগরীর খাদেমের দিকে তাকান, মাওলানা এনামুল হাসান ফারুকী, এই বেচারাকে এমন মারা মারছে, এখন তার সারা শরীরে ক্যান্সার ছড়াইয়া পড়ছে। এবং তারা বলছে যে তোকে আমরা এমন ভাবে মারবো যে তুই জীবনে আর একদম অকর্মা, আর না হলে চির আরোগ্যহীন রোগে তুই ভুগবি, ক্যান্সার। তার লজ্জাস্থানের ভিতরে, আহা, এগুলো বলাও তো কঠিন। আমাকে পিটাইছে, আমাকেও বলছে যে গুনবি, তোর মতো গুনবির কোনো দরকার নাই এদেশে, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করুম আমরা। আবার আমারে কয় এখন তোরে তোর আল্লাহ বাঁচায় না, তোরে তোর আল্লাহ বাঁচায় না। এরা যদি কয় ইসলাম প্রতিষ্ঠা করবো আমরা, তো বুঝেননি। আমাকে বলছে হ্যাঁ গুনবি, তোর মতো কত গুনবি এই পুকুরের মধ্যে পড়ে আছে, ওখানে পানি দিয়ে আছে একটা, এটার ভিতরে সিটিটিসি কাউন্টার টেররিজম, তোকেও মেরে এখানে ফেলে দিব, কেউ তোকে ধরতে পারবে, হেফাজত ইসলাম তোর নামে একটা বিবৃতিও দিব না, তোর প্রাণপ্রিয় সংগঠন হেফাজত ইসলাম তোর পক্ষে কোনো কথা বলবে না, কারণ হেফাজতের নিজেরই অস্তিত্ব নেই। মনে আছে না ওই যে জুনায়েদ বাবুনগরের বাধ্য করছে হেফাজতের কমিটি ভেঙে দেওয়ার জন্য, মনে আছে আপনাদের? এগুলো সব প্ল্যান করে করছে। বুঝেন মুসলমান কত ভয়ঙ্কর। জুনায়েদ বাবুনগরীর কিডনি নষ্ট করে দিছে, মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে জেলখানায় হত্যা করা হয়েছে। এটা কি মিশা কথা নাকি? মুফতি আমিনী সাহেবকে হত্যা করা হয়েছে। আমাদের ধারণা শফি সাহেব এবং জুনায়েদ বাবুনগরীকেও এবং এই নূর হুসাইন জিহাদি সাহেব, নুরুল ইসলাম জিহাদি সাহেবকেও হত্যা করা হয়েছে। তারপরে নূর হোসেন কাসেমি সাহেবকে, একের পর এক। দেখেন না, কিন্তু কোন জালেম এমনি এমনি বেঁচে যাক সেটাও আমরা চাই না। জালেমের শাস্তি হতে হবে, স্বৈরাচারের শাস্তি হতে হবে। গত ষোলো বছরে যত মানুষকে গুম করছে, খুন করছে, যত মানুষকে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রেখেছে, যত আলেম ওলামাকে অন্যায়ভাবে বিভিন্ন শাস্তি দিয়ে তাদেরকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করেছে, ওই সকল স্বৈরাচারের প্রত্যেকের বিচার হতে হবে। যারা এদের বিচার চায় না তারাও জালেমের অংশ, ঠিক নয় কি? মানুষের ক্ষোভ দেখছেন আপনি? আমরা তো মনে করছি সব শেষ হয়ে গেছে, কালকে তো দেখি যে না, মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে এখনো ঐক্যবদ্ধ, দলে দলে বিভক্ত হয়েছে, কিন্তু স্বৈরাচারের প্রশ্নে বিভক্ত হয়নি। কালকে আবার প্রমাণিত হইল এটা হয়েছে কি হয় নাই?
আপনারা অনেকে বলবেন হুজুর এটা কেমন জানি হইতেছে, কেমন জানি হইতেছে, কেমন হইতেছে। যখন তারা অন্যায়ভাবে মানুষকে মারছে, গুম করছে, তখন কেমন হয় নাই? আজকে তাদের ঘর ভাঙতেছে, কষ্ট লাগতেছে। তারা কত শত শত ঘর ভাঙছে আপনারা জানেন? বিভিন্ন জঙ্গি নামে আহা কত আলেমের স্ত্রীকেও ধর্ষণ করছে। পাক্কা মুসলমান, তৌহিদবাদী মুসলমান, খেলাফা চাইছে, এমারা চাইছে, শরিয়া চাইছে, তাদেরকে এমন জুলুম করছে, নাকে দিয়া গরম পানি ঢালছে, হুই ঢুকেছে নখের গোড়া দিয়া, নখ উঠে ফেলছে প্লাস দিয়া, তাদের লজ্জাস্থানের ভিতরে কারেন্টে শর্ট দিছে। এই শুধু জুনায়েদ বাবুনগরীর খাদেমের দিকে তাকান, মাওলানা এনামুল হাসান ফারুকী, এই বেচারাকে এমন মারা মারছে, এখন তার সারা শরীরে ক্যান্সার ছড়াইয়া পড়ছে। এবং তারা বলছে যে তোকে আমরা এমন ভাবে মারবো যে তুই জীবনে আর একদম অকর্মা, আর না হলে চির আরোগ্যহীন রোগে তুই ভুগবি, ক্যান্সার। তার লজ্জাস্থানের ভিতরে, আহা, এগুলো বলাও তো কঠিন। আমাকে পিটাইছে, আমাকেও বলছে যে গুনবী, তোর মতো গুনবীর কোনো দরকার নাই এদেশে, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করুম আমরা। আবার আমারে কয় এখন তোরে তোর আল্লাহ বাঁচায় না, তোরে তোর আল্লাহ বাঁচায় না। এরা যদি কয় ইসলাম প্রতিষ্ঠা করবো আমরা, তো বুঝেননি। আমাকে বলছে হ্যাঁ গুনবী, তোর মতো কত গুনবী এই পুকুরের মধ্যে পড়ে আছে, ওখানে পানি দিয়ে আছে একটা, এটার ভিতরে সিটিটিসি কাউন্টার টেররিজম, তোকেও মেরে এখানে ফেলে দিব, কেউ তোকে ধরতে আসবে। হেফাজত ইসলাম তোর নামে একটা বিবৃতিও দিব না, তোর প্রাণপ্রিয় সংগঠন হেফাজত ইসলাম তোর পক্ষে কোনো কথা বলবে না, কারণ হেফাজতের নিজেরই অস্তিত্ব নেই। মনে আছে না ওই যে জুনায়েদ বাবুনগরের বাধ্য করছে হেফাজতের কমিটি ভেঙে দেওয়ার জন্য, মনে আছে আপনাদের? এগুলো সব প্ল্যান করে করছে। বুঝেন মুসলমান কত ভয়ঙ্কর। জুনায়েদ বাবুনগরীর কিডনি নষ্ট করে দিছে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় হত্যা করা হয়েছে। এটা কি মিশা কথা নাকি? মুফতি আমিনী সাহেবকে হত্যা করা হয়েছে। আমাদের ধারণা শফি সাহেব এবং জুনায়েদ বাবুনগরীকেও এবং এই নূর হুসাইন জিহাদি সাহেব, নুরুল ইসলাম জিহাদি সাহেবকেও হত্যা করা হয়েছে। তারপরে নূর হোসেন কাসেমি সাহেবকে একের পর এক। দেখেন না আপনারা, টপ টপ করে প্রতি সপ্তাহে, সপ্তাহের এই মাথায় একজন, সপ্তাহের ওই মাথায় একজন, মাসের এই মাথায় একজন, মাসের ওই মাথায় একজন, পাঁচ সাতজন মুরব্বী একসাথে চলে গেছে না?
আমরা সমূহ সন্দেহের মধ্যে আছি, ধারণা করতেছি যে এখানেও তাদের কি আছে, ষড়যন্ত্র আছে। হায়াত মউত আল্লাহর আছে, সেটা আমরা বিশ্বাস করি। হায়াত শেষ হওয়ার আগে কেউ মারতে পারবে না, কিন্তু হায়াত শেষ হওয়ার অবশ্যই বিভিন্ন মাধ্যম আছে। ওনারা সারা জিন্দেগি শাহাদাতের দোয়া করছে, হতে হতে পারে জালেমরা জুলুম করে হত্যা করছে। স্লো পয়জন, এমন ওষুধ মেডিসিন দিয়ে দিবে, আপনি আস্তে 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 মৃত্যুর কোলে ঢলে পড়বেন, বুঝতেই পারবেন না। এরকম ভাবে জুলুম চলছে। আজকে এনামুল হাসান ফারুকী ভাই, তাকে দেখে গতকালকেও তার সাথে প্রোগ্রাম ছিল, এর আগে তার বাসায় গেছি দেখতে, মানে চোখের পানি রাখার মতো না, কি লোক কি হয়ে গেল। সারা দেশের মানুষ কই জুনায়েদ বাবুনগরী সাহেবের সাথে এক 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 মিনিট দেখা করার জন্য, কথা বলার জন্য কত তেল মালিশ করতে হয় ভাইয়ের কাছে গিয়া, ভাই সবাইকে ব্যবস্থা করে দিচ্ছে। এখন এই বেচারাটা বিপদে পড়ে আছে, তার রোগ এমন রোগ আল্লাহ ভালো করবে, ভালো করার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ মালিক এত টাকা লাগতেছে, প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা শুধু মেডিসিন খেতে হয়, ওষুধ। তো এদের পক্ষে কে দাঁড়াবে? আমাদের, আমরা যদি না দাঁড়াই, আমরা মুসলমানরা যদি না দাঁড়াই, আমরা যদি এদের পক্ষে না দাঁড়াই, আজকে কোথায়? আজকে আমি তো বলতে চাই, এই এনামুল হাসান ফারুকীর সমস্ত চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ সরকারের কোষাগার থেকে হওয়া দরকার। মানুষ কত করবে? জনগণ, জনগণ দিয়ে পারবে? কত দিবে? কে পারবে এত টাকা? কিন্তু রাষ্ট্র যদি এগুলোর হাতে নেয়, এটা কোনো ব্যাপার না। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন সহ, বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়েছে, তেরোই আগস্ট তেরো তারিখের তেরো সালের পাঁচে মে, ওটার অবদান নাই এখানে, একুশ সালের অবদান নাই সেখানে, সতেরো সালের অবদান নাই সেখানে, ষোলো সালের অবদান নাই সেখানে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ওলামায়ে কেরাম যে সোচ্চার হয়েছে সর্বপ্রথম এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, তাদের অবদান নাই? তো তাদের অংশ কি এনামুল হাসান ফারুকী না? তো এনামুল হাসান ফারুকীর আজকে চিকিৎসা কোথায়? অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে এইভাবে জুলুম করলো ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন সংস্থা, পুলিশের বিভিন্ন বাহিনী, র্যাবের বিভিন্ন বাহিনী। আজকে কই বলে না তারা বিচার করে, সুবিচার কই, সুবিচার কই? এখন এনামুল হাসানের সকল দায়ভার এরা গ্রহণ করে না কেন? তো তারা কি করবে না করবে সেটা তাদের হাতে। আমরা যারা ওলামায়ে কেরামকে ভালোবাসি, আমি সবাইকে বলবো, এনাম ভাইয়ের ফেসবুকে তার ইয়া দেওয়া আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে। আপনারা মেহেরবানি করে প্রতি মাসে যদি দেড় লাখ টাকার ওষুধ খেতে হয়, আপনি বলেন, সে একটা ফুটা বসে এখন রুজি করার ক্ষমতা নাই তার। তাহলে আমরা যদি তার পাশে না দাঁড়াই, কে দাঁড়াবে? ফেরেশতা আসবে?
আপনারা যে যেখান থেকে আছেন, যে অবস্থায় আছেন, আমার এই প্রোগ্রাম, এই বয়ান তো সব জায়গায় যাবে। আমি দেশে দেশের বাহিরে সবার কাছে অনুরোধ করব, মেহেরবানি করে আপনারা যাদের আল্লাহ তৌফিক দিয়েছে, সুযোগ আছে, যদি কোনো সংস্থা দেশের হোক বিদেশের হোক একা বলতে চায় যে এনামুল হাসান সকল চিকিৎসা আমরা করব, তাহলে আরো ভালো, আপনারা নিয়ে নেন, এই ভাইয়ের চিকিৎসা করান, হায়াত মত আল্লাহর হাতে। চিকিৎসা করাইলে নিজেকে আমরা বুঝাইতে পারবো যে আমার ভাইকে আমরা চিকিৎসা করাইতে পারছি, কিন্তু চিকিৎসাই যদি না করাইতে পারি তাহলে আমরা কি জবাব দিব আল্লাহর কাছে, কি জবাব দিব? এই লোকগুলো ইসলামের জন্য জোনায়, শুধু জুনায়েদ বাবুনগরীর খাদেম হওয়ার কারণে তাকে বলতেছে, তোকে বলতে হবে যে জুনায়েদ বাবুনগরী এই সব নাটের গুরু, অমুক জায়গায় মানুষ মরছে জুনায়েদ বাবুনগরীর হুকুমে, নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলন জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে, আল্লামা শফিরে হত্যা করার জন্য জুনায়েদ বাবুনগরী হুকুম দিছে, তোকে এটা বলতে হবে। হাই রে মাইর আর মাইর কাকে বলে? সাত দিন তো একাধারে দাঁড় করে রাখছে, একাধারে রাত দিন চব্বিশ ঘন্টা, মনে হয় সাত দিন কম বেশি। বলেন, একটা মানুষ যদি সাত দিন দাঁড়ায় থাকে, ঘুমাইতে না দেয়, আপনি বলেন তো আপনার অবস্থা কি হবে? তার পুরা হাত পা শরীর কালো হয়ে গেছে। আপনি দেখেন, মেহেরবানি করে আমি দেশে প্রবাসে যে সকল আহলে খায়ের ভাইয়েরা আছেন, আমি দোয়া করি, প্রয়োজনে এটার জন্য একটা বোর্ড বানান আপনারা, বোর্ড বানায়া একটা এই যে এই বোর্ডের আন্ডারে তার জন্য টাকা কালেকশন হোক, তাকে পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা হোক। আমরা চেষ্টা করি, বাকিটা কার হাতে? আল্লাহ হাতে। আরে মানুষ নিজের চিকিৎসার জন্য, নিজের বাপ মায়ের চিকিৎসার জন্য, নিজের আত্মীয় স্বজনের চিকিৎসার জন্য অনেক সময় ভিটে মাটিও বিক্রি করে দেয়, দেয় কি দেয় না? তো আমরা তো এটা করা লাগতেছে না। এই দেশে চোদ্দ থেকে ষোলো কোটি মুসলমান আছে, ষোলো কোটি মুসলমান এক টাকা করে দিলে ষোলো কোটি টাকা হওয়ার কথা নাকি? হ্যাঁ, এক টাকা করে দিলে কয় টাকা হয় না? তাহলে কেন আমরা এত অথর্ব হয়ে গেলাম? এই ভাইটা দীর্ঘদিন চিকিৎসা করে আসছে, এখন তার সর্বশেষের দিকে তাকে বলতেছে অপারেশন করতে হবে। অপারেশন করলে আল্লাহ রাখলে থাকবে, না রাখলে চলে যাবে। এখন এইভাবে থেকেও না থাকার মতো বেচারা। এই জন্য যাদের তৌফিক আছে, আপনারা সুযোগ আছে, সহযোগিতা করেন। আর যারা বলতে চান যে আমরা ন্যায় রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র ঘোষণা করব, তারা আগে ফেসিবাদের ফেসিবাদের বিচার নিশ্চিত করেন। এদের প্রত্যেকের বাড়ি শুধু বাংলা হবে না, প্রত্যেক বাড়ি বিক্রি করে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ দিতে হবে। এনামুল হাসান ফারুকের সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে এদের টাকা দিয়ে, এবং সকল উলামায়ে কেরাম আরো যত আলেমদেরকে বিভিন্ন জঙ্গিবাদের তোকমা দিয়ে ধরা হয়েছে, এদের সবাইকে ছেড়ে দেন। এদের সন্দীপের বিশ্বাস আল্লামা ইদ্রিস সাহেব হুজুরের জামাতা, হ্যাঁ, আলী আকবর সাহেব, আলী আকবর সাহেব আজকে দীর্ঘদিন ফাঁসির রায় লইয়া পড়েছে। ওই বেচারা একেবারে একটা তসবিওয়ালা আর জানামাজওয়ালা একটা ব্যক্তি, সর্বক্ষণ জিকির আজকার দোয়া নামাজ, কোনো কিছু সে জানেই না দুনিয়াতে কি হইতে আছে না হইতে। আমি তো জেলে গিয়ে দেখছি, ওই কয়েকবার আমাকে তাদের সাথে কোর্টে আনা নেওয়া করছে, কিচ্ছু জানে না। অথচ রমনা বটমূলের কি মামলা দিয়া ফাঁসির রায় দিয়ে থুয়ে দিছে। সবগুলো মামলা ভুয়া মামলা। এই সব জঙ্গি মামলাকে বাতিল করতে হবে, যেভাবে পারেন ওইভাবে বাতিল করেন, আইন করে হলে আইন করেন, সংবিধান তো আপনাদের হাতে, যখন তখন বানাইতে পারেন, বানায় ফেলান। তারপরে এই যে বিডিআর হত্যা মামলা, এই বিডিআর হত্যা মামলা যেটা হয়েছে, বিডিআর ট্র্যাজেডি না পিলখানা ট্র্যাজেডি, এই পিলখানা ট্র্যাজেডি কি পুরাটা র এবং স্বৈরাচারের নিজের কাজ ছিল না? তো তাহলে এখানে আবার ভাগ হবে কেন? সমস্ত বিডিআর ট্র্যাজেডির সকল মানুষকে যতজন আছে এদের সবাইকে বেকসুর খালাস দাও, কারণ এটা পুরাটা রয়ের এজেন্ট, আমাদের চৌকস সেনাবাহিনীর কোমর ভেঙে দেওয়ার ষড়যন্ত্র ছিল। তাহলে যারা দেশপ্রেমী তাদের উপরে জুলুম আসছে। হ্যাঁ, এখন কত হলো যারা শহীদ হয়েছে বা যাদেরকে মেরে ফেলছে অন্যায়ভাবে, তাদের কি হবে? তাদের পরিবারকে, ছেলে মেয়েকে ক্ষতিপূরণ দাও। এই স্বৈরাচারীর প্রত্যেকটা সদস্যের দালালের বাড়ি বিক্রি করে করে এদেরকে বাড়ি করে দাও, গাড়ি করে দাও। ওরাও খুশি হোক, এরাও খুশি হোক, এদেরকে বের করো। ষোলো দিন চাকরি করছে, এক মাস চাকরি করছে, সারা জিন্দিগি জেলখানায় ফাঁসি দেয় পড়ে আছে। কি রে ভাই, এটা কি? আড়াইশো জনের মুক্তি দিছে, আড়াইশো জনের দিলে হবে না, সাড়ে আটশো নয়শো যা আছে সবাইকে ছাড়তে হবে। এদেরকে মারছে, তার বলে তাহলে ওদের যাদেরকে মারছে, যাদেরকে মারছে তাদেরকে ষড়যন্ত্রকারী ছিল যারা, তাদেরকে ধরে তাদেরকে লটকাইতে হবে, তাদেরকে এনে ফাঁসি দাও, এদের পরিবারকে ক্ষতিপূরণ দাও, যা লাগে তা দাও, যা চাইলে ওরা খুশি হয় তা দাও, আমাদের কোনো অসুবিধা নেই। এরপরে আমাদের কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিছে, শাতিমুর রসুল, গুস্তাখে রসুল, রসুলের সাথে যারা বেয়াদবি করছে, রসুলের ইজ্জত নিয়ে টানাটানি করছে, তাদেরকে যারা পাওনা বুঝাইয়া দেওয়ার চেষ্টা করছে, আমাদের একেবারে আল্লাহর রসুলের প্রকৃত সৈনিক, প্রকৃত আশেক, ওই সমস্ত ব্লগার হত্যা মামলায় যত ভাইয়ের ফাঁসির রায় হয়েছে, এগুলো সব বাতিল করে এদের সবাইকে বেকসুর খালাস দিতে হবে। এটা ইমানের দাবি। মুসলমান আপনি রসুলের ভালোবাসেন কি বাসেন না, এটা এখন বোঝা যাবে। রসুলের ভালোবাসলে আপনি মুসলমান, রসুলের আপনার জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, জানের চেয়ে। কি এর দেশ আর খেস, কোন দেশ নাই। রসুলের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না, রসুলের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলতে দেওয়া হবে না। তাহলে যে ভাইয়েরা আশিকে রসুল হিসাবে রসুলের ইজ্জত হরণকারীদের প্রতিরোধে দাঁড়াইছে, তাদের কাউকে এই জমিনে ফাঁসি দেওয়া যাবে না। এটা আমাদের দাবি। আপনারা সবাই এই দাবি তোলেন। এখন এটা আপনি তুলবেন কেমনে? আপনার ঘরের ভিতরে যদি সুদি লেনদেন চলে, আপনি তো ওই ক্ষমতাই নেই, আপনি নিজেই তো ভ্যালুলেস, বোঝেন নাই? আপনার ভিতরে ওই ক্ষমতা থাকতে হলে আপনাকে সুদ থেকে বের হয়ে আসতে হবে, ঘুষ থেকে বের হয়ে আসতে হবে, বেহায়াপনা থেকে বের হয়ে আসতে হবে, আল্লাহর হুকুম রসুলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে হবে। নিজে সুদ খাবো না, ঘুষ খাবো না, নিজের পরিবারকেও সুদ ঘুষ খেতে দিব না। আত্মীয় স্বজন যারা আছে যত গরিব হোক আমরা তাদের সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়াই, তারা যেন সুদের উপরে ঋণ নিয়ে আল্লাহর গজবের উপযুক্ত না হয়। মা বোনেরা, প্রয়োজনে না খেয়ে মারা যাব, তবুও এনজিওদের থেকে সুদের উপরে টাকা নিব না। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমার গাড়িতে বই রাখা আছে, দাওয়াতি বই, যাদের তৌফিক আছে বিভিন্ন বই আছে। হ্যাঁ, ইমান ভঙ্গের কারণ, কবরের তিন প্রশ্নের উত্তর কারা দিতে পারবে কারা দিতে পারবে না, বিশ টাকা দাম, একটা করে নিয়ে যান, ঘরের মধ্যে পড়েন, তালিম করেন। এরপরে বই আছে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আপকি আমানত আপকি সেওয়া মে, আপনার খেদমতে আপনার আমানত, এটাও আছে, বিশ টাকা দাম। যাদের আশেপাশে হিন্দু আছে, অমুসলিম আছে, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য এটা নিয়ে যান। আর যারা দাওরায়ে হাদিস পড়তেছেন, ভাই বন্ধু আছে, ছাত্ররা আছে, নিজের ছেলে আছে, তারা দাওয়া পড়তে চায়, তো ইনশাআল্লাহ এক বছরের দাওয়া কোর্স আমিও খুলেছি। আমার যে মাদ্রাসা, ওই মাদ্রাসার নাম হলো মাদ্রাসাতু দাওয়াতুল ইসলাম বাংলাদেশ, চিটাগাং রোড, মৌচাক, ঢাকা। যে সকল ভাই দাওরা হাদিস পড়তেছেন বা আপনাদের বন্ধু বান্ধবেরা পড়তেছে, যে সকল ওলামায়ে কেরামের ছাত্ররা পড়তেছে, বা কেউ আপনার কাছে পরামর্শ চায়, আপনারা পরামর্শ দিবেন যেন কমাস কম এক বছর দাওয়া পড়ে, তাহলে বিশ্বব্যাপী ইসলামের শত্রুরা কি কি ষড়যন্ত্র করতেছে, কোন কোন রাস্তা দিয়ে কি কি পোশাক পরে উম্মতকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ঈমান হরণ করতেছে, এটা সে সরেজমিনে জেনে প্র্যাকটিক্যাল দাওয়াত দিতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।